দেশসেরা বগুড়া শ*হীদ চান্দু স্টেডিয়ামে কয়দিন পরে শুরু হবে এনসিএল ক্রিকেট টুর্নামেন্ট। আর এই জন্য তোড়জোড় করে চলছে স্টেডিয়াম রং করার কাজ। বগুড়া শ*হীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারিগুলো রঙের তুলিতে নতুন ছোঁয়া পেতে শুরু করেছে। 14 তারিখ থেকে এনসিএল ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এ খেলা বগুড়া সহ উত্তরাঞ্চলবাসী উপভোগ করবেন। যদিও বা এখানে বিপিএল অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত বিপিএল হচ্ছে না, আর তাই এনসিএল দেখেই বিপিএলের স্বাদ মেটাতে হবে, অর্থাৎ দইয়ের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। এনসিএল খেলার টিকিট নির্ধারণ করা হয়েছে 50 টাকা এবং 100 টাকা। এনসিএল ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করতে 50 টাকার গ্যালারি এবং 100 টাকার ভিআইপি টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এই টিকিটগুলি শহীদ চান্দু স্টেডিয়াম ভেন্যুতেই পাওয়া যাবে। তাই যারা এনসিএল ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করতে চান, সকাল সকাল চলে আসবেন ক্রিকেট চান্দু স্টেডিয়ামে। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে এনসিএল ক্রিকেট টুর্নামেন্টের দর্শক গ্যালারিতে উপস্থিতি জানান দেবে বিপিএলের জন্য উপযুক্ত ভেন্যুই ছিল বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। দীর্ঘদিন রাজনৈতিক প্রতিহিংসার কারণে আন্তর্জাতিক ম্যাচ থেকে বঞ্চিত ছিল বগুড়াবাসী। ছাত্র গণ অভ্যুত্থানের পরে আশার আলো দেখেছিল বগুড়াবাসী। হয়তোবা এবার বিপিএলের মাধ্যমে সেই প্রতিহিংসার প্রতিফলন ঘটবে, কিন্তু আশা আশাই থেকে গেল। আবারও সেই প্রতিহিংসার শিকার হচ্ছে বগুড়াবাসী। কোনো প্রকার বিপিএল হচ্ছে না বগুড়ায়। শেষমেশ বিপিএলের স্বাদ এনসিএল দিয়েই মেটাতে হচ্ছে বগুড়া সহ উত্তরাঞ্চলবাসীর। বগুড়াবাসীর একটিই দাবি, যত দ্রুত সম্ভব বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামকে সংস্কার করে আন্তর্জাতিক ম্যাচ দিয়ে বগুড়ার বাসীর মনের বাসনা পূরণ করা হোক।